হ্যালো এভরিওয়ান, তো আজ রাত দুটোর সময় তোমাদের জন্য একটা ভিডিও শেয়ার করছি। তো ঘটনা হয়েছে, আজ এমন একটা পরিস্থিতি হয়েছে, তো টিনাকে আজ টিনা একটা মানে অজানা অচেনা ছেলের সঙ্গে সম্পর্ক করে আজকে আমাদেরকে রাত দুটোর সময় দৌড় করাচ্ছে। মানে জানি না আমাদের কপালে কি আছে। এই দেখো ছেলে, আমার ছেলেকে নিয়ে রাত দুটোর সময় দৌড়াদৌড়ি করতে হচ্ছে। আমার ছেলেকে বাঁচাও তোমরা। আমার ছেলেকে নিয়ে যে ছেলেটাকে নিয়ে রাত দুটোর সময় আমরা সবাই মিলে দৌড়াদৌড়ি করছি। ও ওর মা বাবা এসে জোর করে আমাদের বাড়ি থেকে নিয়ে গেছে ওকে। ছেলের কথা একবার কেউ বলেনি, ছেলের কথা একবার কেউ বলেনি, ছেলের কথা একবার কেউ বলেনি, বলেন তো বলেন তো বলেনি। নিয়ে গিয়ে সোজা থানায় গিয়ে কেস করে দিয়েছে। আর পুলিশ বারবার করে আমাদেরকে ফোন করছে। তো বাড়ির থেকে পালিয়ে এখন ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তো তোমরাই বলো আমরা কি করবো? আজকে ও যদি অন্য কোথাও সম্পর্ক করে সেটার দায়ী কি আমাদের? আর সেটা আমি স্বামী হয়ে কি করে মানবো সেটা বলো তোমরা। আমি মানতে পারি একটা স্বামীর ঘরে থেকে সে যদি অন্য কারোর সাথে সম্পর্ক করতে থাকে তো সেটা আমি কি করে মানতে পারবো? একটা স্বামী মানতে পারে একটা স্ত্রীর অন্য জায়গায় সম্পর্ক? সেটা বলেছি বলে আজকে আমাকে এত বড় শাস্তি দিচ্ছে, আমার ছেলেকে শাস্তি দিচ্ছে, আমার মা বাবাকে শাস্তি দিচ্ছে। দেখো আমি অন্য একটা জায়গায় এসে লুকিয়ে রয়েছি, এই মায়ের কোলে ছেলেটা ভয়ে ভয়ে আটো সাটো হয়ে রয়েছে, বাবা এখানে জানি না কি করবো। তবে আমি তোমাদের কাছে বিচার চাইছি, কি করবো তোমরা বলো, তোমরা কি করে করতে পারি আমি এখন? ওকে কি করা উচিত? পুলিশের কাছে ধরা দেবো? ধরা দিলে তো মেরে ধরে ছেলেটাকে আমার কাছ থেকে নিয়ে যাবে, ওই ওর পরপুরুষের সঙ্গে ও সংসার করবে, ছেলেটার কি অবস্থা হবে? আমার ছেলেটার কি অবস্থা হবে? আমার ছেলেটা তো আমার। আমি টিনাকে রিকোয়েস্ট করে বলেছি যে ছেলেটাকে আমাকে দিয়ে দাও, আমার বিয়ে শাদির কিচ্ছু দরকার নেই, ছেলেটাকে নিয়ে আমি সারা জীবন চলবো। তোমার দরকার পড়ে তুমি দশটা বিয়ে করো কি আমার কোনো আসে যায় না তাতে, তুমি যাও তোমার মতো। সেটা হলো না, ও আমার কাছ থেকে তো গেলই, বরঞ্চ আমাদেরকে কেসে ফাঁসিয়ে দিয়ে তারপরে পালিয়ে মানে পালিয়ে যাক যে করে হোক গেছে। ওর পুরো ফ্যামিলি মিলে আমাকে আমাদের বাড়িতে এসে ওকে নিয়ে গিয়ে থানায় গিয়ে সব কেস ফেস করেছে। তো যাই হোক, আমরা এখন খুব বিপদে আছি, খুব বিপদে আছি। তো তোমরাই বিচার করো। আজকে আমি এই ভিডিওটা করলাম আমাদের আমাদের কথাগুলো, তো আমার কথাগুলো, আমার মনের কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য, আমার কষ্টের কথাগুলো তোমাদেরকে জানানোর জন্য। তো জানি না কি হবে, ভগবান কি করবে আমাদেরকে, আমাদের বাচ্চা থেকে কি করবে, আমার বাচ্চাটার কি হবে।
দেখো আজকে কিছু সত্যি, মানে সত্যি তো আমি তো মিথ্যের সত্যি সমর্থন করতে পারি না। সন্দীপের যে ভিডিওটা দিয়ে শুরু করলাম তাতে পরিষ্কার আমরা বুঝতে পেরেছি সেদিন রাত্রে কি হয়েছিল। হুম, দল বল নিয়ে মেয়েকে নিয়ে গেছিল, কিন্তু মেয়ের শরীর দিয়ে যে সন্তান পৃথিবীর মুখ দেখেছিল সে সন্তানের জন্য তারা চিন্তা করেনি। তারা মেয়ের যে কুকীর্তি সেটাকে ঢাকার জন্য প্রশাসনিক সহায়তায় নিজেদের ইনফ্লুয়েন্স, ব্যাড ইনফ্লুয়েন্স খাটিয়ে সন্দীপকে কোণঠাসা করে একেবারে ধূলিসাৎ করার চেষ্টা করেছিল। মনে আছে সবার, কেউ ভোলেননি। সেই সময় সন্দীপের ওই রাত্রিবেলা রাত্রির আড়াইটের সময় পাঁচ মিনিট কত সেকেন্ডের ভিডিও বলে দিচ্ছিল সন্দীপের উপর দিয়ে কি কি ঝড় বয়েছিল। আমফান বলো, যে কোনো যে কোনো আরও আয়লা মায়লা সব মিশিয়ে যে ঝড়, সেই ঝড় কিন্তু সন্দীপের উপর দিয়ে বয়েছিল।
সেই দিন যারা যারা ভেবেছিল ইনক্লুড মি যে সন্দীপ মিথ্যে বলছে, কারণ কারণ ক্যাথার ভিডিওর আশা আমরা করেছিলাম যে ক্যাথা কি বলে, ক্যাথা ফার্স্ট ভিডিওই করলো এই বলে যে সন্দীপ যা বলছে সবই সত্যি বলছে, হ্যাঁ ও আমার মুখ না দেখালে ও বলতে চেয়েছিল ওর ওর পয়সাতেই সব কিছু হয়েছে। ও অ্যাকচুয়ালি ও সন্দীপদের বড়লোক করার জন্যই ওই পরিবারে গিয়েছিল, এবং যখন দেখলো সন্দীপরা বড়লোক হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে, তারপর তার মনে পড়েছে যে পাঁচ বছর তো অনেক টাইম দিয়ে দিলাম, এবার অন্য পুরুষে আমি লিপ্ত হব বলে তখন ও ল্যাটার সঙ্গ লাভ করেছিল, ল্যাটার সাথে নোংরামি করেছিল। তা আমাদের আর কারো জানতে বাকি নেই যে হেক্সেট কোন পর্যায়ে গিয়ে করেছিল এবং এই ল্যাটা নাম কি বলে ক্যাথা সেভ করে রেখেছিল, কোনো কিছু কোনো কিছু কোনো কিছু আমাদের জানতে বুঝতে বা দেখতে বাকি নেই। আজকে নতুন করে কেন আপনারা বলবেন এ বাবা দীপ্তিদি নতুন করে কেন দিচ্ছে? কারণ সেই সময় সন্দীপের এরকম অবস্থা দেখে একমাত্র সীমা গিয়েছিল তার বাড়িতে, সেটাও একটু দেখে নিন।
সন্দীপদের বাড়িতে আমি, সন্দীপের মা, সন্দীপের বাবা, সব কথা টথা হয়েছে, ওদের বাড়িতেই বসে গল্প হয়েছে। আর সন্দীপদের পাড়াতে মোড়ে মাথায় কথা বলেছি, প্রচুর প্রশংসা করেছে পাড়ার লোক। আমি বাড়ি ঢোকার আগে পাড়াতে কথা বলে এসেছি। আর সাবধানে থাকবা, আমার কাছে কথা যেটা বলবা সত্যি বলবা না, সত্যি বললে না কি জানো তো, বলে না মিথ্যে দশটা বলতে হয়, সত্যি একটা বলতে হয়।
আমার মিথ্যে কথা বলার কোনো দরকার নেই।
চললাম, আমার সত্যি খুব কোঅপারেট করেছে অনেকক্ষণ ধরে, অনেকক্ষণ এসছি আমি, কিন্তু প্রায় দেড় দু ঘন্টা হয়ে গেল আমরা গল্প করেছি, সন্দীপের সাথেও গল্প করেছি। সম্পূর্ণটা ওদের মনে পরিস্থিতি ভালো নেই বলে ভিডিও করছে না, অবশ্যই খুব তাড়াতাড়ি ভিডিও আসবে সন্দীপের মন ঠিক হলে, এখন হয়তো আসবে কিনা আমি জানি না, তবে বাকিটা ভিডিও থ্রুতে অবশ্যই বলবো। আমি বলতে পারবো ভিডিওতে যা, হ্যাঁ
হ্যাঁ, তুমি কোনো ভিডিও করছো বলে।
না, যে যে কথাগুলো আমাকে সন্দীপ বললো বা তুমি বললে সত্যি কথাগুলো, হ্যাঁ পাড়ার লোকও বলেছে, ওর ওর পিসি পিসামশাইয়ের সাথেও কথা হয়েছে, কি হয়েছে না হয়েছে সেগুলো পরে বলবো, আপাতত এতটুকুই রাখলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা সত্যি ঘটনা। আরে পাড়ার লোকই তো বলেছে, আবার পিসি পিসা বলে গেছে।
সবাই পাশে থেকো, আর তুমিও সাবধানে থেকো, ছেলেটার যত্ন নিও, তুমিও যত্ন করো, মানে সন্দীপেরও খেয়াল রেখো, ভালো থেকো। বিষয়টা হয়ে গেছে কি বলতো, সৌমালির জন্যেই যে তোমাদের বাড়িতে মেয়েদের মেয়েদের পছন্দ করে না, এই ব্যাপারটা এমনভাবে মার্কেটে রটে গেছে যে ইয়ে, তুমি বলো কিরকমটা বলছিলে যে মামার বাড়িতে।
হ্যাঁ, মামার বাড়ি ছিল, আমার মা এসে নিয়ে গেছে।
হুম,
আমি তখন আগেকার, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর বিয়ে হয়ে গেছে, তখনের ব্যাপার এত চালাক ছিল না কেউ।
না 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 না,
তখন আমি খাওয়াতে পারতাম না, খিদে পেলে বুঝতাম না, তারপর সংসার সব কাজ আমার করতে হতো।
হুম
আর পরে মেয়ে, আমার শাশুড়ির ইচ্ছা ছিল না যে টাউনের মেয়ে আনবে, পাড়া গ্রামের মেয়ে আনবে, সেই জন্য আমার উপরে অনেক অত্যাচারও করেছে, সেই সহ্য করে আমি রয়েছি।
হুম হুম,
রয়েছে কি আমার বাবা মা মুখের দিক তাকিয়ে, তাদের তো মান সম্মান আছে একটা, কোনোদিন চলে যায় না কিছু না।
একদমই। তোমার পিস, তোমার তো ভাগ্নি ঠাগ্নির সঙ্গে তোমাদের সব রিলেশন আছে, দেখেছি তোদের ব্লগগুলো।
হ্যাঁ হ্যাঁ, আমার ভাইজি এই তো কদিন আগে এসে গেছে, ছোটো ভাইটি।
হ্যাঁ, বড় পিসি ভাই, হুম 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 হুম,
তা ও অনেক কিছু বলেছে আমার নামে, আমার কুকুরের সঙ্গে আমাকে খেয়াল করেছে, তা আমি কিছু বলি না। কোনো মা এই জিনিসটা পারে যে ছেলে এই স্বামী, তোর স্বামী মারা যাবে, তোর ছেলে মারা যাবে, এই সমস্ত কথা বলেছে।
হ্যাঁ, সবাই তো তাই বলে যে
আমি সেই ভিডিও দেখে আমি সারা রাত কেঁদেছি। এরকম ধরনের কথা বলতে পারলি তুই মেয়ে হয়ে, তোরও তো সন্তান আছে। আজকে এই যে তুই আমার কাছে বলছিস, তাও আমি ভাবি কি যে না, ওরা ভালো থাক, সুখে থাক, তাহলে আমারও তো শান্তি সেটা। আমি শুনবো যে ও ভালো রয়েছে। আর যদি অভাবে থাকে, কষ্টে থাকে, সেটা আমার তো কষ্ট হবে। সেই জিনিসটা আমার মেয়ে বুঝলো না। তার সত্ত্বেও জ্যৈষ্ঠকের মঞ্চেও আমার নামে উল্টো পাল্টা যা মুখে আসছে তাই বলছে।
প্রত্যেকটা মানুষই জানো শুধু তোমার ওই মেয়ে পছন্দ করো না, তোমাদের একটাই কথা মেয়ে পছন্দ। আর আমরা কিন্তু চিনি দেখো ভিডিও থ্রুতে, আমরা তো তোমাদের সাথে কোনো কন্ট্যাক্ট নেই বা অন্যভাবে চিনিনি, যা চিনেছি ভিডিও থ্রুতে।
হ্যাঁ, কোনো
আমি সেই জিজ্ঞেস করতে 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 এই অবধি এসেছি। প্রচুর মানে মানুষের কাছে জিজ্ঞেস করে এসেছি। আর বাড়ি থেকে একটা সংসার ছেড়ে বেরোনো মানে কি বলতো, তবুও আমি বলছি মানুষকে ভিডিও করবো যখন সত্যিটা বলবো কি হয়েছে, মানে ওইটুকু ক্লিপস দেখে ছ মিনিটের ভিডিও দেখে তারপরে তোমরা গায়েব হয়ে গেলা, পুরো দুটো চ্যানেল বন্ধ।
বিশাল। আমার কথাও তো আমি সত্যি বলবো, মিথ্যা বলবো না তো। হ্যাঁ হ্যাঁ,
সেইখান থেকে সত্যি আর একটা কথাও মানে ইয়ে খুব ভালো বলেছে, বলছে এই পরিস্থিতিতে আরেকজনের কি করে ভিডিও করলো, আমি তো ক্যামেরা ধরতে পারছি না। চলো এতটুকুই বললাম, আমি এখন বেরোচ্ছি। অনেকক্ষণ অনেকক্ষণ গল্প করেছি, অনেক গল্প করেছি।
আবার এসো।
হ্যাঁ হ্যাঁ আসবো।
সীমা গিয়েছিল তার বাড়িতে, সীমা উদ্ধার করে এনেছিল, তারপরেও কিন্তু মানুষ চোখ বন্ধ করে সন্দীপকে সাপোর্ট বা বিশ্বাস করতে পারেনি। তারপর যখন কমিউনিটি পোস্ট দিল ক্যাথা যে হ্যাঁ সন্দীপ মিত্র যা যা বলছে ঠিক বলছে, আমি এর হাত ধরে বেরিয়ে এসেছি, আমার হাত প্রথম দিন থেকে ধরেছিল, আমিও ধরেছি, কেউ হাত ছাড়াছাড়ি করবো না, এটা বলেছিল তো। এবার ও কি দেখাচ্ছে, আমি নেই, বৃহস্পতিবার থেকে বাবাকে শিখিয়ে গেছে এক, বাবা বলছে এক, ও দেখাচ্ছে এক, আর করছে আর এক। আমরা জানি ওর বার্থডেটা কার সাথে কোথায় পালন করেছে। অনেকে ভুল বোঝাবার চেষ্টা করছেন যে এই যে তো বলছেন যে ওর বাবা চলে গেল ওর বাড়িতে, আরে হ্যাঁ রাত কাটিয়ে গেছে, ওইখানে সেলিব্রেশন করলে ও তো দেখাতোই না, আর যেখানে সেলিব্রেশন করতে গেছে সেখানে তো আরোই দেখাবে না। তা আপনারা নিজেরাই পাজল হয়ে যাচ্ছেন কেন? আপনারা এইটা খন্ডিয়ে দেখান যে হ্যাঁ ও এই দুদিন ভিডিও করতে পারেনি কোন কারণে, কোন রাজকার্যের জন্য ভিডিও দিতে পারেনি, এক চুলো ওর বাবার ব্লগও দেখায়নি। আরে ও থাকলে তো দেখাবে। ও বলেছে বাবা তুমি যা পারো করো, ও বলছে মানে ওর বাবা বলছে ও বাড়িতে ছিল তখন ওর বাবা ঢুকেছে, ঢুকে নাকি মেয়ে বলেছে আমি একটু কাজে যাচ্ছি। তাহলে এরা নোংরা ফ্যামিলি, আর সেই নোংরামোটা পাঁচ বছর ধরে কোনো ক্রমে টিকিয়ে রেখেছিল। তারপরে তারপর তো আমরা দেখতে পাচ্ছি যে সন্দীপকে মেরে ফেলার চক্রান্তই এক প্রকার করেছিল আইনি পদ্ধতিতে। মানে সন্দীপের বাড়িতে ঢুকে সন্দীপকে এরকম কলসি দিয়ে কেউ মারতে পারে না। তা কোথায় ছিল এই মাকাল ফলটা, যে মাকাল ফল নিজের চ্যানেল গ্রো করার জন্য প্রত্যেক দিন দু থেকে তিন মিনিট সন্দীপকে স্মরণ করতে হচ্ছে। আর সন্দীপ সন্দীপও হয়তো মজা নিচ্ছে। দেখো আমরা এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কেউ কাউকে এখানে সম্পর্ক বা আত্মীয়তা বানাতে আসেনি, যেটা লিকেজ বালি হিনাল হাগি খুব সুন্দর করতে পারে। ও আবার ওয়াক ওয়াক, অ্যাকচুয়ালি তোর না আমার বিরুদ্ধে একটা কিছু বলার ক্ষমতা নেই, কারণ আমি যেই যেই তোকে দিই, যেই যেই আঘাতগুলো, যেই যেই ছিদ্র দিয়ে, সেগুলো তুই নিতে পারিস না। না হলে তোরা প্ল্যান করে আমাকে ওয়াইটি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছিলি। জানিস যে এর এগেনস্টে মুখ খোলা তো যাবে না, এর তো আমি কিছুই বার করছি না। ফর্টি নাইন যদি তুই রিম্পাকে বলতে পারিস, তুই কিউআর কোড ভেন্ডি। ওকে আজ থেকে আমার এক ভিউয়ার্স বলেছে ও কিউআর কোড ভেন্ডি, ওর কোমরের কি দাম আছে, ওর কোমর দিয়ে কি কাজ হয়েছে, ওর কোমর কোন সফলতা এনেছে, ওর কোমর ওর বংশবিস্তারে কি কাজে লেগেছে। তাহলে তুই কোমর নিয়েই থাক না, হ্যাঁ বুড়ি থুবড়ি, তুই আর দুদিন পরে তো তোর কোমর দেখাতেই পারবি না, কোমর এমন পজিশনে চলে যাবে। এক একজনের দ্বারা হয় বলে তোর কোমর আর পাছার এই অবস্থা। তুই বললি ভাগ্যিস, নাহলে আমরা জানতেই পারতাম না যে থ্যাবড়া কোমরে অনেকে যাতায়াত হয়। তাহলে থ্যাবড়া কোমর তোর বাড়িতে দুজনের আছে। হ্যাঁ তোর দুই বোনের কথা বলছি, তুই যখন অন্যকে বলবি তখন তোকে বলতে হবে। রিম্পার সাথে সাথে রিম্পার জন্মদাত্রীর মাকেও নিয়ে এলি, তার পরিবারের সন্তানদেরও নিয়ে এলি। তা তুই সন্তানদের কখন কাটাছেড়া করিস? যখন তোর সম্পর্কে কেউ এইটা বলতে পারবে না, কারণ তোর পিছুটার নেই। তোর এরকম সন্তান নিয়ে বলার কোনো স্কোপ তুই রাখিসনি, তাহলে তুই কোমরটাই রাখছিস। এই জন্য ওই কোমর আর ওই সুপারিওয়ালা বুককে তুই বাতাবি বানিয়ে, মৌসুমি বানিয়ে, ব্রা দিকে ইউজ করা ব্রা, আর যারা ব্রা বিক্রি করে তারা তার নিজেদের ব্রা দেখায় না, তুই তো নিজেদের ব্রা, তোর নিজের ব্রা দেখিয়ে তুই তো সাইজ মাপার ক্ষমতা দিয়ে দিচ্ছিস। তোর পিছন, তোর ওই থলথলা পিছন তুই মানুষকে দেখিয়েছিস যে আমার এই পিছন দেখো আর তোমরা বক্তব্য পেশ করো, তা মানুষ রেখেছে। তা তোর খেপে যাওয়ার কারণ কি? কারণ রিম্পা ঠিক জায়গায় তোকে দিচ্ছে বলে, তাই তো? তা আজকে তোকে বলবো, এই যে তুই নাচছিস, নাইটি বোধহয় তুলেই ফেলেছিস না? সত্যি এই নাইটি তুলে নাচন কোথায় ছিল যখন ল্যাটা তোকে কুপ্রস্তাব দিয়েছিল? ল্যাটাকে প্রমোট করেছিস তুই। আমাদের দেখতে পাবি না যে সন্দীপ কাউকে প্রমোট করছে, তাকে আমরা প্রমোট করছি। সন্দীপ কাউকে পছন্দ করেছে এই রকম একটা সিচুয়েশানে, না ডিভোর্স পেয়েছে, না ডিভোর্স নিয়েছে, দিতে পেরেছে, এবং কৃষাণুর ভবিষ্যৎ, কৃষাণুর দিকে তাকিয়ে ও নোংরামি করলে তাকেও আমরা সাপোর্ট করতে পারবো না। আর প্রমোট আর নিজের চ্যানেলে বলা তো দূর কি বাত। তুই কী করেছিস? তুই ওই মালখোর যে সকালবেলার থেকে আরম্ভ করে রাত পর্যন্ত ঘুমাতে যাওয়ার আগে পর্যন্ত মাল খায়, সেই মাল্লুকে তুই তোর চ্যানেলে প্রমোট করেছিস দিনের পর দিন। আর ও পুরো বুঝতে পেরেছে যে ওয়াইটিতে আর কেউ হিনাল নেই, এই ভেন্ডি হিনাল আমাকে প্রমোট করবে। ঠিক তুই প্রমোট করেছিস। তারপর দেখ তোর দুর্দশা, দেখ দেখ নাচা কাদের উচিত আর নাচছিস তুই। তোকে ছেটে ফেলে দিয়েছে কে? এই ক্যাথা, যে ক্যাথাকে তুই প্রমোট করবি বলে তুই নেচেছিলি ময়দানে। আর ও তোর কমেন্ট বক্সে কমেন্ট করে বলেছিল যে ওয়াইটিতে একমাত্র এই কিউআর কোড ভেন্ডি আর হিনাল হাগি যে এই নোংরাটাকে সাপোর্ট করতে পারবে, যার জন্য তোর কমেন্ট বক্সে কমেন্ট করেছিল। আর কমেন্ট বক্সে কমেন্ট করার সাহস ও দেখাতে পারেনি। ও জানে এই নোংরা নিয়ে একমাত্র কাটাছেড়া এবং চর্বিত চর্বণ এবং নাড়াঝাড়া তুই ছাড়া আর কেউ করতে পারবে না। কিন্তু দেখ আজকে তোর পাশে না আছে ক্যাথা, না আছে ল্যাটা, কারণ তারা তোকে ভালো চিনে গেছে। তুই সবার আগে গিয়ে তুই মাতবড়ি করে না, সে মাতবড়ি করার চেষ্টা করেছিলি। আজকে দেখ ওকে যারা এই চুনা বল আর হুনা বল আর ওই ওই জলনবুড়ি বল, এরা তাও কম বিস্তর কম বিস্তর হ্যাঁ না এই করে ওকে সাপোর্ট করছে, কিন্তু কি তোকে পাওয়া যায় না, না তুই ভেতরের খবর জানতে পারিস। তুই এমন করতিস যে লাস্টে ওকে চমকাচ্ছিলি যে তুই আমার কাছে যা বলে রেখেছিস আমি যদি বলি তুই তাহলে শেষ, ক্যাথাকে বলেছিলি। তাহলে তোকে তো মানুষ চিনেছে। তোকে কি বলেছে ক্যাথা? বলেছে পরের মাথায় কাঁঠাল ভেঙে তোর খাওয়ার স্বভাব। কারণ কারণ আসানসোল বালির আসানসোল বালির সমস্ত খবরাখবর তুই নিয়ে স্টোর করে অল্প অল্প করে ছাড়ার কাজে লেগেছিলি, কিন্তু সেটা হতে দেয়নি ক্যাথাই, তাই না? ক্যাথা তাকে গিয়ে বলেছে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে খাওয়া তোর স্বভাব। তাহলে তুই যাদের সাপোর্ট করে, যেই নোংরাগুলোকে প্রমোট করে তুই ওয়াইটিতে বেঁচে থাকার যে তাগিদ, বেঁচে থেকে পয়সা রোজগার করা তোর যে তাগিদ, তোর পয়সা রোজগার না করলে তোর যে শ্বশুরবাড়িতে কোনো মানে তোর অস্তিত্ব নেই, মানে পয়সা দিয়েও দেখে না তোর বর, আর শ্বশুর তো লকডাউনে খাইছে, তাকে যে কোথায় রেখেছিস তার বলতে না। তাহলে তুই একজন যেটাকে বলা হয় তুই একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার নিজেকে মনে করিস? কোনো অ্যাঙ্গেল থেকে না, না সংসার ঠিক মতন করতে পেরেছিস, না চরিত্রের তোর কোনো রকম পরিষ্কার তুই দেখাতে পেরেছিস, না কাউকে আপন করতে পেরেছিস। তুই দেখ না তোর পাছা দেখিয়ে তুই বলছিস একজন দ্বারা খাস। ও মাই, তাই নাকি? তোর নিজের লোক যেইভাবে তোর চোখে মুখে গায়ে শরীরে ছিটিয়ে দিয়েছে, হুম, আবার তুই আবার ক্যাকটাসও দেখতে চেয়েছিলি। তাহলে তোর মতো নোংরা মেয়ে ছেলে ওয়াইটিতে আমি দেখিনি কেউ করতে। তুই হচ্ছিস কিউআর কোড ভেন্ডি, যে ভেন্ডিগিরি করতে গিয়ে পিছনে বাস নিয়েছিস এমএসএল এর বাসটা, সেই ভেন্ডিগুড়ি রুখতে গিয়ে কিউআর কোড মেরে সেখানে পয়সা তোর গহ্বরে ঢুকিয়ে নিয়েছিস। এখন তুই বলছিস ছিয়ানব্বই হাজার টাকা তোর ব্যাংকে ছিল। তুই কি বলছিস না বলছিস সেটা তোর বক্তব্য, আমরা বিশ্বাস করছি কি করছি না সেটা আমাদের নিজস্ব একটা বক্তব্য বল বা নিজস্ব ধারণা বল। চল, যেটা বলছিলাম, আজকে তোর পরিস্থিতি দেখ, তোকে ক্যাথা বলছে যে পরের মাথায় কাঁঠাল ভেঙে তোর খাওয়া সব, এরপর তুই মুখ দেখাস কি করে? আমাদের কেউ বলতে পারবে? সন্দীপের বলার সাহস আছে? সন্দীপের বলার সাহস নেই। সন্দীপ হারিয়ে গিয়েছিল, সীমা যদি না যেত কেউ খুঁজে পেত না, ও হারিয়েই যেত। ও সেই দিন রাত্রিবেলা কেন পাঁচ মিনিটের ভিডিও দিয়েছিল? ও জানে জনতা জনার্দন, জনতা যদি বিশ্বাস করে ও সত্যি বলছে তাহলেই ও বাঁচতে পারবে। আর ওকে বাঁচিয়ে ওর সত্যি কথা তুলে ধরার প্রয়াস আমরা নিয়েছিলাম। অতএব এখানে কে কী বলছে সেটা তার ব্যাপার। আর এটা পরিষ্কার, একটা ভেন্ডি যদি এসে এইগুলো গল্প দিয়ে বলে যে সন্দীপের ফটো লাগিয়ে চ্যানেল গ্রো করেছে, সত্যি না। সন্দীপের আগে, সন্দীপ তো এই এগারো মাস বারো মাস ধরে কন্টেন্ট হয়েছে মানুষের, তার আগে যারা যারা সন্দীপকে নিয়ে ফটো লাগিয়ে বক্তব্য রেখেছে তারা তার আগে কি করতো? হুম, ওই ভেন্ডির চুল বান্ডিল করে বেঁধে বাজারে বিক্রি করতো। সেই সময় ও কোথায় ছিল যখন সন্দীপ ওই রকম দু হাজার তেইশের সতেরোই আগস্টের পর এইরকম ঘটনা ঘটেছে, তখনও কোথায় ছিল? তখনও কেন বাঁচায়নি? তখন তো অ্যাকচুয়ালি ও ওর যে কাজটা সেটা করছিল, ব্যায়াম শেখাচ্ছিল, ব্যায়াম করছিল, বিছানা গরম করছিল। ভুলভাবে নেবেন না, বিছানা অনেকভাবে গরম করা যায়।
আজকে কেন সন্দীপের পাশে এই নোংরাগুলোকে দেখা যাচ্ছে? কারণ এরাও জানে সন্দীপ একটা ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছিলো, সেইটা কাটিয়ে উঠেছে। এইবার ঝাঁপিয়ে পড়ে সন্দীপের জীবনে জড়িয়ে পড়ি। নাহলে আসানসোলের ঘটনাটা আমি তখনও স্বীকার করেছিলাম, যেটা ঘটেছে সেটা রটেছে, ঘটেছে বলেই রটেছে। আর এই যে হিনাল, এই মানে এই এই বিছানা গরম করা বালি, এ সোনু যে ঠিক বলেছে এটা তো এখন পরিষ্কার, পুরো পরিষ্কার। আট বছর ধরে সুখ করে এখন ও গেছে ছিবড়ে হয়ে নোংরা। শোনো, এই মেয়েটি নিজের মেয়েকেই দেয়নি, এই মহিলাটিকে মহিলার স্বামী তার মেয়েকে দেয়নি, জানে এর ভবিষ্যৎ বলে কিছু নেই। যে নিজের মেয়েকে পায় না সে যদি কোনো প্রকারে, আমরা জানি না, এখনও সন্দীপ ডিক্লেয়ার করেনি, সে কিষাণুকে কি করে আপন করবে? যে নিজের মেয়েকে আপন করতে পারেনি, তাহলে সন্দীপের চারপাশে এখন এরকম দেখবেন, স্বামী পরিত্যক্তা দেখবেন, ডিভোর্সি দেখবেন, বাচ্চা ফেলে আসা দেখবেন, এরাই সন্দীপের চারপাশে হবে। আর সন্দীপের রুচিবোধ সে তখনই প্রকাশ পাবে যদি সন্দীপ এগুলোকে ঘরে তোলে। তাহলে পরিষ্কার কথা তখনও বলেছি, এখনও বলবো, সন্দীপের ক্যারেক্টার, সন্দীপের পারিবারিক যে কেচ্ছা, সন্দীপের সাথে যে ঘটনা ঘটেছে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি আমরা। সন্দীপ তখনই বেঁচেছে যখন সন্দীপেরকে কিছু হাতে গোনা ক্রিয়েটার যারা এখনও ছেড়ে চলে যায়নি, তারা কিন্তু এখনও সাপোর্ট করছে। এবার ফটো লাগানো, আচ্ছা তুই বলবি বিছানা গরম করা বালি, তারপর আমরা শুনবো। সত্যি আমার অবাক লাগে। তুই কর না, তোর চ্যানেলও তো তোর গ্রো হচ্ছে সন্দীপের নাম নিয়ে, তুই ফটো টটো সাটা না, আমার মনে হয় না তোকেও কিছু বলবে, তাই না? সেই দুঃসময় আমরা পাশে ছিলাম, ঠিক আছে? তখন তুই অন্যের বিছানা গরম করছিলি, অন্যকে ব্যায়াম শেখাচ্ছিলি, অন্যকে যোগাসন শেখাচ্ছিলি, তখন আমরা সন্দীপের পাশে ছিলাম। এখন সন্দীপের পাশে তোদের মতন নোংরাগুলোকে দেখা যাচ্ছে। সন্দীপ প্রশ্রয় দিলে সন্দীপের ব্যাপার, আর প্রশ্রয় না দিলে তো বোঝাই যাচ্ছে। অতএব তুই তোর মেয়েকে পাসনি, তোর স্বামী তোর মেয়েকে দেয়নি, এই ঘটনাগুলো একটু বলিস। তাহলে তুই যদি সন্দীপের জীবনে আসিস, আমি জানি না এটা কতটা সত্যতা এর মধ্যে রয়েছে, তাহলে আমি মনে করবো তার জন্মদাত্রী মায়ের কাছেই কিষাণুর যাওয়া উচিত, কারণ সে জন্ম দিয়েছে। তুই জন্ম দিয়ে তোর বাচ্চাকে নিজের কাছে রাখতে পারিসনি, তুই অন্যের বাচ্চাকে নিজের করবি কি করে, তাই না? এতগুলো কথা বলতাম না যদি না তুই এইরকম বড় ডায়লগ দিতিস যে সন্দীপের ফটো লাগিয়ে চ্যানেল গ্রো করেছে। তুই তখন কোথায় ছিলি? তুইও তো চ্যানেল গ্রো করতেই এসেছিস না কি রে? কিন্তু কখন এসেছিস? যখন সন্দীপের সুখের সময়, সন্দীপ যখন বেরিয়ে আসতে পেরেছে এত মাকড়সার জাল থেকে, অক্টোপাসের আটকানো থেকে, তখন এসে তুই বিছানা গরম করবি না? তুলো ধোনা জিনিস তো, তুলো ধনে সেরকম তুলো ধুনে তোকে ছড়িয়ে বিছানা বালিশ কম্বল লেপ তোষক বানিয়ে ফেলবো। সে সময় কোথায় ছিলি? সীমার মতন একজন ক্রিয়েটার নিজের জীবনকে বিপন্ন করে একটা মানে মারাত্মক একটা সিচুয়েশনের মধ্যে সেই গ্রামের গ্রামে গিয়েছিল, সবার বক্তব্য নিয়েছিল।
অনেকক্ষণ গল্প করেছি, কথা বলেছি, অনেকক্ষণ অনেকক্ষণ কি বলেছি না বলেছি অবশ্যই সম্পূর্ণটাই জানতে পারবে। কিন্তু সত্যিটা আমি যা শুনলাম পাড়ার লোকেও এইখানটায়, বলো এই ভাই, পাড়ার লোকের এখানেও কথা বললাম না আমরা, এই টোটো দাদার কাছেও জিজ্ঞেস করে, এই দেখো এইখানে টোটো দাঁড়িয়ে ছিল, এই যে এইখানে তখন আমি যাচ্ছি, এই বাড়ির মানুষগুলো সব বলেছে, অনেক কথা বলেছে।
টোটো ভাই একটু বলো তো কিছু, বলো বলো, তুমিও শুনেছো তো?
হ্যাঁ হ্যাঁ, আমি শুনেছি, ওরকম কোনো ব্যাপার নাই।
হ্যাঁ, মেয়েটারই তো দোষ দিচ্ছে পাড়ার লোক।
তখন তুই কোথায় ছিলি? তখন তুই সোনুর সাথে আনন্দ উপভোগ করছিলি। এইটুখানি বলার ছিল। আশা করি আমার ভিডিওর সারমর্ম সবাই বুঝবে, বিশেষ করে সন্দীপ বুঝবে। সন্দীপকে যেমন সাপোর্ট করেছি, আর যদি বুঝি যে নোংরা ও নিয়ে চলতে চাইছে, তাহলে সাপোর্টের বদলে কী করতে পারি সেটাও দেখাতে পারি। তখন আর ফটো লাগাতে হবে না, ফটো না লাগিয়ে এই মুখের ভাষা দিয়ে যা করবো সেটা সন্দীপ নিতে পারবে না। চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখাবে। Love you all.